আপনাদের জমিটার ধান রোপণের বয়স যদি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয় তাহলে কিন্তু বন্ধুরা এই আপনার এ সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। কারণ হচ্ছে এ সময়ে কিছু বিশেষ পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনার ধানের জমির ফলনটা অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব। বন্ধুরা এ সময়ে বিশেষ করে যে ছত্রাকঘটিত রোগগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। কারণ হচ্ছে যে বর্তমানে কিন্তু দুপুরের দিকে প্রচুর পরিমাণে রৌদ্রের তাপের ফলে আপনার ধানের জমির যেই পানিগুলো কিন্তু প্রচুর গরম হয়ে যায় এবং যার ফলে কিন্তু ছত্রাক ঘটিত বিভিন্ন ধরনের রোগগুলোর উপদ্রব বেড়ে যায়। তো বন্ধুরা এই সময় অবশ্যই আপনারা যেই পাওয়ারফুল একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক এবং একটি PGR স্প্রে করবেন আপনার জমিতে, তো সে সম্পর্কে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি কৃষক ভাইয়েরা আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং এই ভিডিওতে আমরা একটি পাওয়ারফুল ছত্রাকনাশক, দুটি কীটনাশক এবং একটি শক্তিশালী PGR সম্পর্কে আলোচনা করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রজেক্টের একটি জমি। তো এই জমিটাতে কিন্তু আমরা কয়েকদিন আগেই আমরা সব ধরনের এই ওষুধগুলো স্প্রে করেছি এবং এটার রেজাল্টের ভিত্তিতেই আজকের বিস্তারিত আলোচনা। ছত্রাকনাশক হিসেবে আমাদের প্রজেক্টের জমিগুলোতে আমরা যেই প্রথমবারের মতো স্প্রে হিসেবে যে ছত্রাকনাশকটি স্প্রে করেছি সেটা হচ্ছে বন্ধুরা অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের একটি ছত্রাকনাশক, এটা হচ্ছে Amistertop. আর এটা কিন্তু বন্ধুরা স্পর্শক প্রবাহমান ও ট্রান্স ল্যামিনার গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক, যেটি সাধারণত ধানের খোল পচা, শীত ব্লাইট এবং ব্লাস্ট এবং এছাড়াও বিভিন্ন ধরনের ছত্রাক ঘটিত যে রোগগুলো হয়ে থাকে সেগুলো থেকে আপনার ধানের জমিটাকে সম্পূর্ণভাবে সুরক্ষা দিয়ে থাকে এবং ধানের গাছগুলোকে সুন্দর সবুজ সতেজ এবং চকচকে রাখা সহ আপনার ধানের জমির প্রত্যেকটা ধানের গাছ একদম সোজা টান টান রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো তো বন্ধুরা গ্রুপের নামটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। এই গ্রুপের আপনারা যে কোনো একটি কোম্পানির ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করবেন, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা এর সাথে আপনারা PGR হিসাবে অত্যন্ত পাওয়ারফুল একটি PGR যেটা হচ্ছে আপনারা ইউজ করবেন, তার মধ্যে আপনারা ফ্লোরা অথবা মিরাকুলান এই দুটির মধ্যে থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রজেক্টের জমিগুলোতে ফ্লোরা ব্যবহার করেছি। এটা একটি নাইট্রোবেনজিন জিন সমৃদ্ধ একটি PGR, খুবই ভালো কাজ করে থাকে। তো আপনারা চাইলে এটি করতে পারেন। এটা প্রতি লিটার পানিতে কিন্তু আমরা দুই মিলি হারে ব্যবহার করেছি আমাদের জমিতে। এর সাথে বন্ধুরা মাজরা পোকার জন্য দ্বিতীয়বারের মতো আমাদের প্রজেক্টের জমিতে আমরা যেই কীটনাশক দুটি স্প্রে করেছি সেগুলো হচ্ছে, কৃষক ভাইয়েরা লক্ষ্য করুন স্ক্রিনে, এটা হচ্ছে ল্যাম্বডা সাইহ্যালোথিন দশ পার্সেন্ট এবং অ্যামামেকটিন বেনজোয়েট পাঁচ পার্সেন্ট। এটির একশো গ্রামের একটি প্যাকেট আপনারা ষোলো লিটারের যে ড্রাম রয়েছে তার কিন্তু তিন ড্রাম পানি করবেন এবং সাথে দেখতে পাচ্ছেন ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইফারমেথ্রিন পাঁচ পার্সেন্ট। তো বন্ধুরা এই যে কীটনাশকটি এটা কিন্তু আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ব্যবহার করবেন। তো সব কিছু মিলিয়ে আপনার কৃষক ভাইয়েরা আমরা যেই ছত্রাকনাশকটি এবং একটি PGR এবং দুটি কীটনাশক দেখালাম, তো আপনারা যদি এভাবে আপনারা একসাথে সব কিছু মিলিয়ে স্প্রে করেন আপনার জমিটাতে, তা আশা করি খুবই দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু আগে আমাদের জমিতে প্রয়োগ করে থাকি এই ওষুধগুলো, যদি ভালো রেজাল্ট হয় তো সেক্ষেত্রেই কিন্তু আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করি। তো আমরা আশা করি যে আপনারাও এভাবে প্রয়োগ করুন আপনার জমিতে। জাস্ট আমরা যে গ্রুপের নামগুলো বললাম এই সব এই গ্রুপের ছত্রাকনাশক, কীটনাশক এবং আপনার PGR আপনারা ব্যবহার করুন যে কোনো কোম্পানির। তো I hope খুবই দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই এগিয়ে যান, বাই বাই।